আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমিও আছি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। আজকে আমি আমার চ্যানেলের পুরো এক বছরের ইনকামের বিষয়টা তুলে ধরবো সবার সামনে। তো ভিডিওটা সবাই কন্টিনিউ দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে, অনেক কিছু দেখতে পাবে, অনেক কিছু বুঝতে পারবে। তো আজকে পুরো এক বছরে আমার কত টাকা ইনকাম হয়েছে ইউটিউব থেকে সম্পূর্ণ আমি মানে সরাসরি দেখিয়ে দিব তোমাদেরকে চ্যানেলে ঢুকে। আর ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, চলো ভিডিওটি স্টার্ট করা যাক। আর সব কিছু দেখানোর জন্য প্রথম চলে আসলাম আমার ওয়াইটি স্টুডিওতে। আর এই জায়গায় তোমরা দেখতে পাচ্ছ আমার পরিস্থিতিটা এই মুহূর্তে কেমন, আমার চ্যানেলের পরিস্থিতি কেমন। পুরাই সব কিছু একদমই ডাউন। ভিউজ লাস্ট আঠাশ দিনে তেইশ কে, সাবস্ক্রাইব মানে আর কেটে গেছে একশো উনষাটটা, তার রেভিনিউ এক ডলার তেইশ সেন্ট, ওয়াচ টাইম দুইশো বিরাশি ঘন্টা। তার মানে তো বুঝতেই পারছো আমার চ্যানেলটি এই মুহূর্তে কতটা ভয়ানক পরিস্থিতিতে আছে। আর চ্যানেলটির মনিটাইজ চালু হওয়ার পর থেকে এখন পর্যন্ত যা ইনকাম হয়েছে টোটাল এই জায়গায় দেখিয়ে দিলাম। তো টোটাল এই জায়গায় দেখাচ্ছে এই মুহূর্তে একই নভেম্বর দুই হাজার তেইশ, পনেরো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। তার মানে তো বুঝতেই পারছো মানে প্রায় এক বছর দেড় মাস, এক বছর দেড় মাসে আমার ইনকাম হয়েছে তিয়াত্তর ডলার এক সেন্ট। তার মাঝখান দিয়ে অনেক সমস্যা হয়েছিল, তিন মাসের জন্য মনিটাইজ বন্ধ হয়ে গেছিলো। তারপর সবার দোয়ায় সবার সাপোর্টে আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ আবার মনিটাইজটা ফিরে পেলাম। তবে হ্যাঁ, এক লক্ষ চ্যানেলে সাবস্ক্রাইব থাকার পরে এই মুহূর্তে আমার চ্যানেলে এতটা মানে ভয়ানক পরিস্থিতি, ভিউ নাই, সব কিছু একদম ডাউন, ইনকাম নাই। আজ থেকে দুই আড়াই বছর আগে যে ইউটিউব চ্যানেলটি চালু করছি, প্রথম প্রথম ভিডিও আপলোড দিয়েছি, জিরো সাবস্ক্রাইব থাকার পরে যে ভিউটা আসতো ভিডিওগুলোতে, এই মুহূর্তে ওই ভিউটাও আসতেছে না। তো এই মুহূর্তে পপুলার ভিডিও তো নিয়ে আসলাম তোমাদেরকে। এটা কিন্তু একটি Vlog video, মানে সৌদি আরব থাকতে কিন্তু এই Vlog ভিডিওটি করেছি প্রায় আজ থেকে দুই বছরের কাছাকাছি, দুই বছর হয় না, কিছুদিন কম আছে, কয়েক মাস। তো ওই ভিডিওগুলোতে এখন পর্যন্ত ভিউ আসতে আসছে। তো এটা হলো আমার Vlog video. এই Vlog ভিডিওতে প্রায় পঁচাত্তর হাজার চারশো ভিউ আছে এই মুহূর্তে, আর ইনকাম আছে চার ডলার বিয়াল্লিশ সেন্ট। আর Vlog ভিডিওর মাঝে এই ভিডিওটি কিন্তু পপুলার মাঝে এক নাম্বার। আর আমার চ্যানেলটি ভাইরাল হয়েছে বিশেষ করে মানে শর্ট ভিডিও দিয়ে। একটি বিষয় মানে আমার পপুলার ভিডিও তিনটাই কিন্তু সৌদি আরবে, সৌদি আরব থেকে যে ব্লগগুলো করছিলাম সেগুলো, তার মানে সৌদি আরবে অনেকটাই ভালো ছিলাম। যাই হোক, এই মুহূর্তে আমার চ্যানেলটিতে যে শর্ট ভিডিওগুলো আসছে, মানে কোন কোন ভিডিওগুলো ভাইরাল হয়েছে পপুলার ভিডিওগুলোতে নিয়ে আসছে এই মুহূর্তে তোমাদেরকে। তো প্রথম যে ভিডিওটি সেটা হলো তিন মিলিয়ন মানে সাড়ে তিন মিলিয়ন ভিউ, আর ইনকাম হয়েছে চার ডলার সাতান্ন সেন্ট। অনেকে বলতে পারো যে এত ভিউ ইনকাম এত কম কে। দেখো এই ভিডিওটি কিন্তু আমার মনিটাইজ চালু হওয়ার পরে কিন্তু মাত্র ওয়ান মিলিয়ন ভিউ আসছে, তার আগে আসছে আড়াই মিলিয়ন। পরের ওয়ান মিলিয়ন ভিউ আমাকে চার ডলার সাতান্ন সেন্ট দিয়েছে ইউটিউব। এখন তোমাদের সামনে কিছু কথা বলবো যে আমার এই চ্যানেলটি ডাউন হওয়ার কারণ কি। এই ভুলগুলো তোমরা কেউ করো না, করলে কিন্তু তোমাদের চ্যানেলগুলো বাতিল হয়ে যাবে, একদম ডাউন হয়ে যাবে আমার মতো। তার আগে আমার শর্ট ভিডিও মানে পপুলার মাঝে দ্বিতীয় যে ভিডিওটি সেই ভিডিওটি দেখিয়ে দিই তোমাদেরকে। এই ভিডিওতে ভিউ আসছে টু পয়েন্ট নাইন মিলিয়ন আর ইনকাম হয়েছে দশ ডলার এক পঞ্চাশ সেন্ট। তার মানে আমার কিছু ভিউ আগের ছিল আর মনিটাইজ চালু হওয়ার পরে বাকি ভিউগুলো আসছে মানে টু মিলিয়ন। এখন বলি আমার এই চ্যানেলটিতে আমি কি কি ভুল করেছি, কি কি ভুল করার কারণে আমার চ্যানেলটি এরকম ডাউন হয়ে গেছে, ইনকাম একদমই ডাউন, সব কিছু একদমই ডাউন। আমি সৌদি আরব থেকে এই চ্যানেলটি খোলার পরে কিন্তু ওই জায়গা থেকে ব্লগ দিয়ে স্টার্ট করি প্রথম।
তারপর কিন্তু দীর্ঘদিন আমার এই চ্যানেলটিতে আমি ব্লগ আপলোড দেই, সৌদি আরব থেকে ব্লগ করি, ডেলি ব্লগ, তারপর আপলোড দেই, ভালোই চলতেছিল। হঠাৎ করে দেশে আসার পর কিন্তু আমার ওয়াইফকে নিয়ে মাঝে মাঝে টুকটাক শর্ট ভিডিও করতাম, বুঝছো, শর্ট ভিডিও আপলোড দিতাম, রিলস ভিডিও। তারপরে হঠাৎ করে দেখি একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে। যেহেতু প্রথমবারের মতো পাঁচ লাখ একটা ভিডিওতে ভিউ আসছিল, আমার কাছে ভালো লাগছিল বিষয়টা। হুট করে দেখি মানে মিলিয়ন প্লাস হয়ে গেছে। তারপর ভাবলাম যে এরকম কিছু আর ভিডিও আপলোড দিই। আর কিছু আপলোড দেওয়ার পরে দেখি অনেকটি মানে অনেকগুলো ভিডিও কিন্তু মিলিয়ন প্লাস ভিউ আসছে, প্রায় ছয়টা ভিডিও মিলিয়ন প্লাস ভিউ আসছে আমার ভিডিও। তো তারপর কিছুদিন এরকম আপলোড দেওয়ার পরে কিন্তু চ্যানেলটি অনেকটাই উপরে উঠে যায়। নব্বই দিনে যে one K subscribe ten million view, তো ওইটা কিন্তু আমি কমপ্লিট করে ফেলছিলাম। নব্বই দিনে লাগে না, ষাট দিনের ভিতরে টেন মিলিয়ন ভিউ কিন্তু আমি কমপ্লিট করে ফেলছিলাম। তারপর কিন্তু তারা অ্যাপ্লে অপশনটা দিয়ে দিছে মনিটাইজ চালু করার জন্য, তো আমি সেটা করে দিলাম। সব কিছু ঠিকঠাক, সব কিছু ঠিকঠাক আছে। তো তা মনিটাইজ চালু করে দিয়ে তারা একটু সময় লেট করছে, সেই জন্য আমার মনটা ভেঙে গেছিলো। আমি কিন্তু মাঝখান দিয়ে ভিডিও আপলোড দিই না কিছুদিন। তারপর কিছুটা চ্যানেলটা ডাউন হয়ে গেছে। ডাউন হওয়ার পরে মনিটাইজ তারা চালু করে দিছে। আমি ভাবতে পারি নাই যে এরকমটা হয়ে যাবে। তারপর ভিডিও আপলোড দেওয়া আবার শুরু করলাম। তারপর মোটামুটি ভালোই আসছিলো ভিউ, ইনকামও মোটামুটি আসছিলো। হুট করে কী করলাম যে তাকে বাদ দিয়ে দিলাম, আমার ওয়াইফকে নিয়ে আমি আর ভিডিও করবো না, আমি একলা ভিডিও করবো, এরকম সিদ্ধান্ত নিলাম। ওইরকম সিদ্ধান্ত নেওয়ার পরে কিন্তু চ্যানেলটি আরও ডাউন। তারা ইউটিউবে কাজ করে তারা জানো যে প্রথম যে কন্টেন্ট নিয়ে ভিডিও তৈরি করা শুরু করে ইউটিউবে ভাইরাল হয়, নিয়মিত কিন্তু ওই সব কন্টেন্ট নিয়ে ভিডিও আপলোড দিতে হয়, না হলে কিন্তু চ্যানেল ডাউন হয়ে যায়, অন্য ভিডিও কিন্তু চ্যানেলে ভাইরাল করে না ইউটিউব। প্রথম যে ভিডিওগুলো ভাইরাল হয়, যে মানে ব্লগ দিয়ে যদি স্টার্ট করা হয়, সেই ব্লগই আপলোড নিয়মিত আপলোড দিতে হয়। তো এটা যারা ইউটিউবার তারা জানো বিষয়টা। তো আমি কন্টিনিউ করতে পারি নাই, বুঝছো, সেই কারণে কিন্তু আর অনেকটাই ডাউন হয়ে যায় আমার চ্যানেল। তো এভাবে অনেক দিন চলে গেছে, মানে টুকটাক ইনকাম আসে তিরিশ সেন্ট, চল্লিশ সেন্ট, বিশ সেন্ট, এরকম ডেলি ইনকাম আসে। তো মনটা ভেঙে গেছে। হুট করে আন্দোলনের কিছু ভিডিও, আমি একটা ভিডিও আপলোড দিলাম প্রথম, ওই ভিডিওটা অনেকটা ভাইরাল হয়ে গেছে, মিলিয়ন প্লাস হয়ে গেছে হঠাৎ করে। তারপর আমি আর কিছু ভিডিও আপলোড দিই, প্রায় পনেরো বিশটা ভিডিও আপলোড দেওয়ার পরে আমার ইনকামও ভালো আসা শুরু করছিল, প্রতিদিন দুই ডলার তিন ডলার এরকমভাবে আসা শুরু করছে। হুট করে তারা কি করেছে, আমার চ্যানেলটি মানে রিউজ কন্টেন্ট দেখিয়ে মনিটাইজ একবারে বন্ধ করে দিছে। ঘুম থেকে উঠে দেখি আমার জিমেলে, আমার ওয়াইটি স্টুডিওতে নোটিফিকেশান আসছে যে রিউজ কন্টেন্টের জন্য মনিটাইজ বন্ধ। তো এতটা খারাপ লাগছে, হুট করে মাথা ঘুরে গেছে, এটা কি হলো। তো ভাবতেই পারি নাই যে এত কষ্ট করে মনিটাইজ চালু করেছি, হুট করে এরকম কারণে বন্ধ হয়ে যাবে, ভাবতে পারি নাই। তো অনেকটাই টেনশনে চলে গেছিলাম, মনটা অনেকটা ভেঙে গেছে। তো ওই ভিডিওগুলো পরে আমি ডিলিট করে দিই। আর আন্দোলনের ভিডিওগুলোতে যে ইনকামটা আসছিল সেগুলো কিন্তু একদম সরে গেছে, প্রায় পঁচিশ ডলার উপরে, সেগুলো কিন্তু কেটে গেছে। যাই হোক, এটা বিষয় না। তিন মাস পর আবার আমি রিঅ্যাপ্লাই করার পর মনিটাইজটা আবার ফিরে পেলাম আলহামদুলিল্লাহ। আর আমি যে ভুলগুলো করছি এই ভুলগুলো কেউ করো না। তো ইউটিউবে যে টপিক নিয়ে যে কন্টেন্ট তৈরি করার সিদ্ধান্ত নিবা প্রথম, ওই সিদ্ধান্ত সবসময় কিন্তু ভিডিও আপলোড দিবা, আর না হলে কিন্তু চ্যানেল ডাউন হয়ে যাবে আমার মতো। এরকম ভুল করবেন না। আর কপি, কাউকে কপি করবেন না সহজে, কপি করা সবথেকে মানে বড় ভুল। মানে অন্য ভিডিও কেটে তারপর নিজের চ্যানেল আপলোড দেওয়া, এগুলো কেউ করবে না। এগুলো করলে কিন্তু চ্যানেল একদম ডাউন, চ্যানেল বাতিল, আমার মতো একদম সব কিছু শেষ, হারিয়ে ফেলবা। তো যাই হোক, এই মুহূর্তে আমার চ্যানেলটিতে এক লক্ষ সাবস্ক্রাইব আছে, চ্যানেলটি ভেরিফাই আছে। তো প্লে বাটনের জন্য ওয়েট করতেছি, সবাই একটু সাপোর্ট করো, সবাই দোয়া করো, আর এই ভুলগুলো কেউ করো না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই বাই, আসসালামু আলাইকুম।